নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখন আমাদের হাতে চলে এসেছে গণনার ফর্ম বা enumeration form. অনেকের বাড়িতেই ইতিমধ্যেই ফর্ম পৌঁছে গেছে, আবার অনেকের হাতে এখনও নতুন এসেছে। তাই ভাবছো এই ফর্মটা ঠিক কিভাবে পূরণ করতে হবে? চিন্তা করো না, আজকের ভিডিওতে আমি একদম সহজভাবে তোমাদের line by line বুঝিয়ে দেব কোন ঘরে কি লিখতে হবে, কোন তথ্যটা তোমার জন্য প্রযোজ্য আর কোথায় সাবধান থাকতে হবে। পুরো প্রক্রিয়াটা একদম সহজ, কোনো জটিলতা নেই। কিন্তু হ্যাঁ, যদি কোথাও ভুল হয় তাহলে ভবিষ্যতে ঝামেলায় পড়তে হতে পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, যাতে ফর্ম ফিল সময় কোনো ভুল না হয়। প্রথমেই দেখা যাবে ওপরে লেখা আছে ভারতের নির্বাচন কমিশন এবং গণনার ফর্ম। এই অংশটা শুধুই পরিচয়মূলক, এখানে আমাদের কিছু লিখতে হবে না। তারপরই আছে একটি গুরুত্বপূর্ণ অংশ, মানে name and contact number of BLO, অর্থাৎ যিনি তোমার বাড়িতে ফর্ম পৌঁছে দিচ্ছেন সেই বিএলও অফিসারের নাম ও ফোন নম্বর এখানে আগেই প্রিন্ট করা থাকবে। যদি ফর্ম পূরণ করতে কোনো সমস্যা হয় বা কোনো প্রশ্ন থাকে তাহলে সেই নম্বরে যোগাযোগ করতে পারো। এটা অনেকেই জানেন না, কিন্তু খুব দরকারি তথ্য। এরপর আমরা নাম, বয়স, পরিবারের সদস্য সংখ্যা ইত্যাদি অংশে যাব একে একে। প্রতিটা জায়গায় কিভাবে সঠিকভাবে তথ্য দিতে হবে সেটা আমি বিস্তারিতভাবে বুঝিয়ে দেব ভিডিওর পরের অংশে। তাই একদম স্কিপ করো না, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে নিশ্চিতভাবে ফর্ম ফিল নিয়ে আর কোনো বিভ্রান্তি থাকবে না। এবার আসি ফর্মের সেই অংশে যেটা একদম আপনার ব্যক্তিগত তথ্য। ওপরের তিনটে লাইন নিয়ে নিশ্চয়ই এখন আর কোনো প্রশ্ন থাকার কথা নয়, তাই এবার নজর দিন নিচের দিকে। এখানে প্রথমেই লেখা আছে নির্বাচকের নাম। এই ফর্মটি যদি আপনার জন্য হয় তাহলে এই ঘরে স্বয়ংক্রিয়ভাবে আপনার নাম বাংলায় লেখা থাকবে। তারপরেই রয়েছে ইপিক নাম্বার, অর্থাৎ আপনার ভোটার আইডি নম্বর। এই নম্বরটি সবসময় ইংরাজিতে থাকে, কারণ এই নম্বরে ইংরাজি বর্ণ ও সংখ্যা থাকে, তাই এটি বাংলায় লেখা সম্ভব নয়। এর ঠিক নিচে দেখা যাবে বর্তমান ঠিকানা, যেটা আপনার ভোটার কার্ডে বর্তমানে আছে ঠিক সেই ঠিকানাটাই এখানে উল্লেখ থাকবে। এবং ইপিক নম্বরটি হবে আপনার 2025 সালের ভোটার আইডি অনুযায়ী এপিক নাম্বারটা। এই তিনটে ঘরে আপনাকে কিছুই লিখতে হবে না, শুধু একবার মনোযোগ দিয়ে দেখে নিন সমস্ত তথ্য সঠিক আছে কিনা, নাম, ঠিকানা ও ইপিক নম্বর আপনার ভোটার কার্ডের সঙ্গে মিলে যাচ্ছে কিনা। যদি সব ঠিক থাকে তাহলে এই অংশ সম্পূর্ণ চেক, অর্থাৎ ক্লিয়ার। এবার আসি ফর্মের ডান পাশের অংশে। এখানে রয়েছে ক্রমিক সংখ্যা, অর্থাৎ যে নম্বরটি আপনার 2025 সালের ভোটার লিস্টে উল্লেখ আছে। তারপরের ঘরে দেখা যাবে অংশ নম্বর, মানে আপনি কোন অংশে ভোট দেন বা কোন স্কুলে ভোট হয় সেটি এখানেই স্পষ্টভাবে লেখা থাকবে। সবশেষে এখানে উল্লেখ থাকবে আপনার বিধানসভা বা লোকসভা এলাকার নাম, যেখানে আপনার নাম ভোটার তালিকায় অন্তর্ভুক্ত আছে। তাহলে দেখলেন তো, এই অংশটিও একদম সহজ, শুধু যাচাই করুন সব তথ্য ঠিকঠাক আছে কিনা। তাহলে এই অংশে আর কোনো সন্দেহ বা ঝামেলার সুযোগ নেই।
এখানে রাজ্যের নাম হিসেবে আগে থেকেই লেখা থাকবে পশ্চিমবঙ্গ, কারণ এই ফর্মটি পশ্চিমবঙ্গ রাজ্যের জন্যই প্রযোজ্য। তাই এই ঘরে আপনাকে কিছুই লিখতে হবে না, এটা সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। এরপরই দেখতে পাবেন একটি কিউআর কোড। এই কোডটি প্রত্যেক ফর্মেই আলাদা আলাদা থাকে, তবে আপনাকে এতে কিছুই করতে হবে না। এটি শুধুমাত্র তথ্য যাচাইয়ের জন্য থাকে এবং সব ফর্মেই আগে থেকেই ছাপানো থাকে। এখন আসি ফটোর অংশে। আপনার বর্তমান ভোটার কার্ডে যে ছবিটি আছে, সেই একই ছবিটি এখানেও প্রিন্টেড থাকবে, অর্থাৎ আগের ছবিটা এখানেও দেখা যাবে। কিন্তু তার নিচেই লেখা আছে, একটি সাম্প্রতিক পাসপোর্ট সাইজ ফটো এখানে সংযুক্ত করুন। মানে আপনি এখন যেমন দেখতে, তেমনই একটি নতুন বা সাম্প্রতিক ফটো এখানে পেস্ট করতে হবে। ফটোটি যেন সাদা বা হালকা ব্যাকগ্রাউন্ডে তোলা হয়, সেটি খুব গুরুত্বপূর্ণ, কারণ ভোটার কার্ডের অনলাইন ফর্মেও পরিষ্কারভাবে বলা থাকে কেবলমাত্র সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি গ্রহণযোগ্য। তাই রঙিন, পরিষ্কার ও সাম্প্রতিক ফটো ব্যবহার করুন। মনে রাখবেন, এই ফর্মে আপনি যে ছবি দেবেন, সেটাই পরবর্তী ভোটার তালিকায় আপনার অফিসিয়াল ফটো হিসেবে থাকবে। তাই কালো সাদা ছবি কখনোই দেবেন না। এখন চলুন ফর্মের নিচের অংশে চলে আসি, যেখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিতে হবে। প্রথমেই আছে জন্ম তারিখ, date of birth. এখানে একটি ফাঁকা জায়গা, অর্থাৎ প্লেন সেকশন দেওয়া আছে, যেখানে আপনাকে নিজে হাতে জন্ম তারিখ লিখতে হবে। লিখবেন এইভাবে, প্রথমে দিন, ডেট, তারপর মাস, মান্থ, তারপর বছর, ইয়ার। অনেকে প্রশ্ন করেন, জন্ম তারিখটা কি বাংলায় লিখব না ইংরাজিতে? আর বলেন, উত্তর হলো ইংরাজিতে লিখবেন, কারণ এই ফর্মের মধ্যেই যেমন ইপিক নম্বর ইংরাজিতে ছাপা থাকে, তেমনি সংখ্যাগুলো ইংরাজিতে দেওয়াই সঠিক ও অফিসিয়ালি গ্রহণযোগ্য। এরপর আছে আধার নাম্বার। ফর্মে লেখা আছে এটি ঐচ্ছিক, মানে না দিলেও হবে, কিন্তু আমি বলবো অবশ্যই দিন। এটা দিলে আপনার তথ্য যাচাই অনেক দ্রুত ও নির্ভুলভাবে হবে। এটাও ইংরাজিতে লিখবেন, বাংলায় নয়। এর পরের ঘরে আছে মোবাইল নাম্বার। এখানেও একইভাবে ইংরাজিতে মোবাইল নাম্বার লিখবেন। বাংলা সংখ্যায় লিখলে সিস্টেমে সমস্যা হতে পারে, তাই সেটা এড়িয়ে চলুন। এখন আসি পিতা বা অভিভাবকের নাম অংশে। এই ঘরে আপনার বাবার নাম লিখতে হবে। যদি আপনি কোনো অনাথ আশ্রম বা অভিভাবকের তত্ত্বাবধানে থাকেন, তাহলে সেই অভিভাবকের নাম লিখবেন, সেটাই এখানে গার্জিয়ান হিসেবে ধরা হবে। অনেক বিবাহিত মহিলা জানতে চান, এখানে কি স্বামীর নাম দিতে হবে? না, স্বামীর নাম দেওয়ার আলাদা জায়গা পরে আছে। এই ঘরে শুধুমাত্র পিতা বা অভিভাবকের নামই লিখবেন। যদি বাবা জীবিত না থাকেন, তবুও তার নামই এখানে থাকবে, কারণ সেটাই রেকর্ড অনুযায়ী আবশ্যিক। সবশেষে যদি পিতা বা অভিভাবকের মোবাইল নাম্বার থাকে, তাহলে সেটা পাশের ঘরে ইংরাজি সংখ্যায় লিখে দিন। এইভাবে লিখলে এই অংশটি নিখুঁতভাবে সম্পন্ন হবে এবং কোনো সংশোধনের প্রয়োজন পড়বে না। যদি আপনার পিতা ভোটার তালিকায় নাম থাকা ব্যক্তি হন, তাহলে 2025 সালের হালনাগাদ ভোটার লিস্ট অনুযায়ী তার এপিক নাম্বার বা ভোটার আইডি নম্বর এখানে লিখবেন। যদি সেই নাম্বারটি না থাকে, তাহলে এই ঘরটি ফাঁকা রাখলেও কোনো সমস্যা নেই।
সব তথ্যই বর্তমান, অর্থাৎ 2025 সালের ভোটার লিস্ট অনুযায়ী দিতে হবে, পুরনো তথ্য ব্যবহার করবেন না। এরপরে রয়েছে মায়ের নাম। এখানে আপনাকে বাংলায় মায়ের নাম লিখতে হবে। তারপরের ঘরে আছে মায়ের এপিক নম্বর। এটি অবশ্যই ইংরাজি সংখ্যায় লিখবেন, কারণ ভোটার আইডি নম্বর সবসময় ইংরাজিতেই থাকে। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে, আমরা যদি পুরো ফর্মটাই ইংরাজিতে পূরণ করি, তাহলে কি কোনো অসুবিধা হবে? না, কোনো সমস্যা হবে না। অনেক বিএলও বা অফিসারও পরামর্শ দেন, ফর্মটি আপনি বাংলা অথবা ইংরাজি দুই ভাষার যে কোনো একটিতে পূরণ করতে পারেন। তবে অভিজ্ঞতার ভিত্তিতে বলা যায়, ইংরাজিতে পূরণ করলে ভুল হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে, আর বাংলায় লিখলে বানান নিয়ে কিছুটা বিভ্রান্তি থেকে যেতে পারে। এবার আসি পরের অংশে। এখানে লেখা আছে স্ত্রী অথবা স্বামীর নাম। যদি আপনি বিবাহিত হন, তাহলে এই অংশটা আপনাকে পূরণ করতে হবে। কিন্তু যদি আপনি অবিবাহিত হন, অর্থাৎ এখনো বিয়ে না হয়ে থাকে, তাহলে এই পর্যন্তই আপনার ফর্ম ফিল শেষ। নিচের দুটো ঘর আপনাকে পূরণ করতে হবে না। আর যাদের বিবাহ হয়েছে, পুরুষ আবেদনকারী হলে তিনি তার স্ত্রীর নাম আর মহিলা আবেদনকারী হলে তিনি তার স্বামীর নাম এখানে লিখবেন। এর পরের ঘরে লিখতে হবে সেই স্ত্রী বা স্বামীর ইপিক নাম্বার, যা অবশ্যই বর্তমান 2025 সালের ভোটার তালিকা অনুযায়ী হালনাগাদ নম্বর হতে হবে। এই অংশটি পূরণ করার সময় বিশেষভাবে খেয়াল রাখবেন, ভুল এপিক নাম্বার দিলে ভবিষ্যতে রেকর্ডে সমস্যা দেখা দিতে পারে। তাই একবার যাচাই করে তারপরই নম্বরটি লিখবেন। বন্ধুরা, এখন আমরা যে অংশ নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা বিবাহিত মহিলা, তাদের জন্য এই জায়গাটা ঠিকভাবে ফিল করা জরুরি। যদি কেউ বিবাহিত হন, তাহলে এখানে নিজের স্বামীর নাম এবং স্বামীর ভোটার কার্ডের এপিক নাম্বার দিতে হবে। কিন্তু যদি কারো স্বামী মারা গেছেন, তাহলে তিনিও তার স্বামীর নাম লিখে পাশে মৃত বলে উল্লেখ করতে পারেন। আর যাদের ডিভোর্স হয়ে গেছে, তাদের জন্য এই ঘরটা ফিল করার দরকার নেই, কারণ ডিভোর্স মানে সম্পর্ক সম্পূর্ণভাবে শেষ হয়ে যাওয়া। অর্থাৎ এই অংশটা কেবল বিবাহিত বা বিধবা মহিলাদের জন্যই প্রযোজ্য। এবার আসা যাক নিচের অংশে। এখানেই অনেকের মনে সবচেয়ে বেশি কনফিউশন তৈরি হয়। ঠিক বাঁ দিকের ঘরটা ফিল করবেন তারা যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম ছিল, আর ডান দিকের ঘরটা ফিল করবেন তারা যাদের 2002 সালে নাম ছিল না, কিন্তু বাবা, মা, দাদু বা ঠাকুমা এদের কারোর নাম 2002 সালের লিস্টে ছিল। এই দুটি ঘর সম্পর্কিত তথ্য হবে একেবারে 2002 সালের ভিত্তিতে, কিন্তু ওপরের যে ঘরগুলো পূরণ করবেন সেগুলো হবে বর্তমান 2025 সালের তথ্য অনুযায়ী। এখন ধাপে ধাপে বুঝে নিই। বাঁদিকের ঘরে বলা হয়েছে নির্বাচকের নাম, মানে যদি আপনার 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে, তাহলে সেই সময়কার নামটাই এখানে লিখবেন। উদাহরণস্বরূপ ধরুন, কারো জন্ম হয়েছে 1982 সালে, তাহলে 2002 সালে তিনি ভোটার হয়েছেন। তখন তার নাম যদি ছিল সুজিত মালিক, এখন সেটা সুজিত কুমার মালিক হয়ে গেলেও 2002 সালের নামটাই লিখবেন। বর্তমান নাম বা নতুন বানান এখানে লিখবেন না, এমনকি তখন বানান ভুল থাকলেও সেই একই বানানেই লিখবেন। এরপরে বলা হচ্ছে ইপিক নাম্বার। আমরা যখন 2002 সালের ভোটার লিস্ট ডাউনলোড করেছিলাম, তখন দেখেছি অনেকের এপিক নাম্বার তখন দেওয়া ছিল না। তাহলে কি করবেন? যদি না থাকে ফাঁকা রাখবেন, আর যদি থাকে 2002 সালেরটাই লিখবেন।
বর্তমানের পরিবর্তিত নাম্বার দেবেন না। যেমন তখন যদি WB দিয়ে শুরু হতো আর এখন সেটা EL হয়েছে, তবুও পুরনো WB দিয়ে শুরু এপিক নাম্বারটাই দিতে হবে।
যে নামটি 2002 সালের ভোটার কার্ডে আত্মীয় হিসেবে লেখা ছিল, সেটাই এখানে দিতে হবে। উদাহরণস্বরূপ, তখন যদি আত্মীয় হিসেবে মায়ের নাম লেখা থাকত আর এখন পিতার নাম লেখা আছে, তবুও 2002 সালের ভোটার কার্ডে যে নামটি ছিল সেই নামটাই ব্যবহার করবেন। ওপরের অংশগুলো হবে বর্তমান বছরের হিসেব অনুযায়ী, আর নিচের দুটো ঘর একদম 2002 সালের তথ্য ধরে পূরণ করতে হবে। তাই ভুল এড়াতে ফর্ম ফিল করার আগে একবার পুরনো ভোটার লিস্ট ভালো করে মিলিয়ে নিন। তারপর আছে সম্পর্কের জায়গা। এখানে তোমাকে লিখতে হবে যার নাম আত্মীয় হিসেবে দিচ্ছ তার সঙ্গে তোমার সম্পর্কটা কী ছিল। উদাহরণ হিসেবে ধরো একজনের নাম ধরা যাক সুজিত মালিক। তার ভোটার কার্ডে আত্মীয় হিসেবে লেখা ছিল তার পিতার নাম হারু মালিক। তাহলে সম্পর্কের জায়গায় লিখবে পিতা। যদি মায়ের নাম থাকে তাহলে লিখবে মাতা। কিন্তু খুব ভালোভাবে মনে রাখবে, এখানে বর্তমান সম্পর্কের তথ্য লিখলে চলবে না। তোমাকে একদম 2002 সালের ভোটার কার্ডে যেমন ছিল ঠিক সেভাবেই লিখতে হবে। এখন নিচের অংশে আসা যাক। এখানে তোমার জেলা, রাজ্য, বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভা নাম্বার, অংশ নাম্বার আর ক্রমিক নাম্বার দিতে হবে। রাজ্যের নাম অবশ্যই হবে পশ্চিমবঙ্গ, এটা সবারই জানা। কিন্তু অনেকেই বিভ্রান্ত হন বিধানসভা সংক্রান্ত নাম্বারগুলো নিয়ে। চলো ধাপে ধাপে বুঝে নিই। ধরা যাক আমি 2002 সালের ভোটার লিস্ট খুললাম। সেখানে দেখা যাচ্ছে বিধানসভা ক্ষেত্রের নাম রায়না, বিধানসভা নাম্বার 273, অংশ নাম্বার 188। এখন তুমি যদি ওই এলাকায় থাকো তাহলে এই তথ্যগুলোই ঠিকঠাকভাবে তোমার ফর্মে লিখবে। তবে সাবধান, অন্য কারোর লিস্ট দেখে নিজের তথ্য লিখবে না। তোমার নিজের এলাকার 2002 সালের ভোটার লিস্ট থেকে নাম, অংশ নম্বর ও ক্রমিক সংখ্যা দেখে তবেই ফিল করো। ধরো তোমার নাম যদি 2002 সালের লিস্টে বাসুদেব নামে থাকে আর তার পাশে ক্রমিক সংখ্যা দেখা যাচ্ছে 140, তাহলে সেই 140 নম্বরটাই ক্রমিক সংখ্যার ঘরে লিখতে হবে। এই পুরো অংশটা প্রযোজ্য তাদের জন্য যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম ছিল এবং তারা এখনও জীবিত আছেন আর SIR আবেদন করছেন। এখন চলো আমরা ডান দিকের ঘরটায় যাই। এটা তাদের জন্য যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম ছিল না, কিন্তু তারা এখন নিজেদের আত্মীয়ের 2002 সালের তথ্য ধরে SIR করতে চান। উদাহরণ হিসেবে ধরো তোমার জন্ম হয়েছে 1995 সালে, তাহলে 2002 সালে তোমার বয়স ছিল মাত্র 7 বছর, অর্থাৎ তখন তুমি ভোটার ছিলে না। এখন তুমি যদি নিজের বাবার 2002 সালের ভোটার লিস্টের নাম ব্যবহার করে আবেদন করতে চাও, তাহলে সেই পুরনো তথ্য, মানে 2002 সালের নাম, সম্পর্ক, অংশ নাম্বার ইত্যাদি, সেগুলোই এখানে সঠিকভাবে লিখতে হবে। সংক্ষেপে বললে, যাদের নাম 2002 সালের লিস্টে ছিল তারা বাঁ দিকের ঘর পূরণ করবে, যাদের নাম ছিল না কিন্তু আত্মীয়দের মাধ্যমে আবেদন করছে তারা ডান দিকের ঘর পূরণ করবে। আর সব তথ্য একদম 2002 সালের ভোটার লিস্ট দেখে লিখবে, যেন কোনো ভুল না হয়। প্রথমেই বলি, এখানে যাদের নাম দিতে হবে তারা হতে পারেন তোমার বাবা, মা, ঠাকুমা, দাদু ইত্যাদি। অনেকে প্রশ্ন করেন, শুধু বাবার নামই কেন, মা বা অন্য আত্মীয়র নাম কি দেওয়া যাবে না? অবশ্যই যাবে।
যদি তুমি এমন একজন হও যার ভোটার কার্ড 2002-এর পরে হয়েছে, কিন্তু তুমি তোমার পরিবারের কারো নাম ধরে SIR করতে চাও, তাহলে এই অংশটা তোমাকেই ফিল করতে হবে। ধরা যাক একজনের নাম সুজিত মালিক, তার পিতার নাম হারু মালিক এবং 2002 সালের ভোটার লিস্টে বাবার নাম ছিল কিন্তু ছেলের ছিল না। তাহলে ফর্মে নামের জায়গায় লিখবে হারু মালিক এবং তার 2002 সালের ভোটার লিস্টে থাকা পুরনো এপিক নাম্বারটাই দিতে হবে। এখন অনেকেই বানানের ভুল নিয়ে কনফিউশনে পড়ে যান, যেমন হিরু মালিক আর হারু মালিক দুই নামই আলাদা। তবে 2002 সালের লিস্টে যেভাবে লেখা আছে ঠিক সেভাবেই লিখবে, একটুও পরিবর্তন করবে না। এখানেই যদি 2002 সালের এপিক নাম্বার থাকে সেটাই লিখবে, বর্তমান এপিক নাম্বার নয়। তারপর আসবে আত্মীয়ের নাম। এখানে সেই ব্যক্তির নাম লিখতে হবে যার 2002 সালের ভোটার লিস্টে আত্মীয় হিসেবে উল্লেখ করা হয়েছিল। যেমন ধরো 2002 সালে কোনো বাসুদেব নামের ব্যক্তির ভোটার কার্ডে তার আত্মীয় হিসেবে লেখা ছিল বাউল মালিক, তাহলে এখানেও বাউল মালিক নামটাই লিখবে। এখন সবচেয়ে বেশি বিভ্রান্তিকর জায়গা সম্পর্ক ঘরটি। অনেকে এখানে বাবার সাথে দাদুর সম্পর্ক লিখে দেন, যা পুরো ভুল। সম্পর্কটা লিখতে হবে তোমার সঙ্গে, অর্থাৎ তুমি যার ভোটার কার্ড ধরে SIR করছো সেই ব্যক্তির সঙ্গে তোমার সম্পর্কটা কি ছিল সেটাই এই ঘরে লিখবে। যদি তুমি তোমার বাবার নাম ধরে আবেদন করো তাহলে লিখবে পিতা, যদি মায়ের নাম দাও লিখবে মাতা। এই সম্পর্কের ঘরটাই পরে যাচাইয়ের জন্য বিএলও বা ব্লক লেভেল অফিসার ব্যবহার করবেন, যাতে বোঝা যায় তুমি কার রেফারেন্সে আবেদন করেছো। এবার নিচে থাকবে জেলা, রাজ্য, বিধানসভা ক্ষেত্রের নাম, নাম্বার, অংশ নাম্বার ইত্যাদি। আগে যেভাবে বলেছি সেগুলো তোমার এলাকার 2002 সালের ভোটার লিস্ট অনুযায়ী দিতে হবে। সবশেষে থাকবে তোমার সই অথবা আঙুলের ছাপ বা টিপছাপ। যদি কেউ সই করতে না পারেন, যেমন বৃদ্ধ ঠাকুমা, তাহলে যিনি টিপছাপ দিচ্ছেন তার পক্ষে একজন বকলমা মানে সহ স্বাক্ষরকারী সই করবেন এবং সম্পর্ক লিখে দেবেন, যেমন আমি নাতি, আমি ছেলে ইত্যাদি। তারপর বিএলও সেখানে স্বাক্ষর করবেন। এই ফর্ম জমা দিতে কোনো ডকুমেন্টস সংযুক্ত করার দরকার নেই, শুধু সঠিকভাবে ফর্ম পূরণ করে জমা দিলেই হবে। ড্রাফট লিস্ট প্রকাশ হলে যদি সম্পর্কের জায়গায় কোনো সমস্যা দেখা দেয় তাহলে তোমাকে নোটিশ পাঠানো হবে। এখন বিবাহিত মহিলাদের জন্য বিশেষ অংশ। অনেকেই বলছেন, আমি কি আমার স্বামীর নাম ধরে SIR করতে পারি? উত্তর হলো এক্ষেত্রে সমস্যা হতে পারে, কারণ সরকার এই ফর্মের মাধ্যমে নিশ্চিত হতে চায় তুমি সত্যি ভারতের নাগরিক কিনা। যেহেতু কিছু ক্ষেত্রে বিদেশ থেকে আগত মানুষরাও এখানে বিবাহ করে নাগরিকত্ব দাবি করছেন, তাই স্বামীর নামের বদলে বাবা বা মায়ের নাম ধরেই আবেদন করাই নিরাপদ। ভালোভাবে মনে করো, একদম সম্পর্ক বলতে রক্তের সম্পর্ক বোঝানো হয়েছে, যেমন বাবা, মা, দাদু, ঠাকুমা। তবে কাকা, জ্যাঠা বা দাদার নাম দিলেও চলবে যদি তারা একই পরিবারের ভোটার লিস্টে থেকে থাকেন। আর হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ কথা, ফর্মটা একদম তাড়াহুড়ো করে ফিল করো না। আগে দু তিনটে জেরক্স কপি নাও, তারপর একটাতে ট্রায়াল দিয়ে ঠিকঠাক হলে মেন ফর্ম পূরণ করো। রঙিন বা সাদা কালো ফর্মে কোনো পার্থক্য নেই, দুটোই একদম একই। এবার আসি টাইটেল পরিবর্তনের বিষয়। ধরা যাক কোনো মহিলার নাম ছিল রুবি মুখার্জি, বিয়ের পর হয়েছে রুবি চ্যাটার্জি এবং বিয়েটা হয়েছে 2002-এর পরে।
এই অবস্থায় ফর্মে 2002 সালের নামটাই দিতে হবে, অর্থাৎ রুবি মুখার্জি। বিয়ের পর নাম পাল্টে গেলেও আবেদন গ্রহণে কোনো সমস্যা হবে না। তাহলে বন্ধুরা, এই ছিল SIR form fill করার সম্পূর্ণ বিশ্লেষণ। যদি ভিডিওটা তথ্য ভুল মনে হয়, একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ড্রাফট লিস্ট চেক করে নিজের নাম যাচাই করবে 1 মিনিটে। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো থেকো, সচেতন থেকো।